বন্ধুরা, আজ আমরা এমন এক গোপন চক্রান্তের পর্দা ফাঁস করতে চলেছি যা আপনার আমার বাংলাদেশের অস্তিত্বকে প্রশ্নের মুখে ফেলেছে। দেশের ভেতরেই চলছে এক ভয়ানক ষড়যন্ত্র, যার লক্ষ্য আমাদের দেশের এক মূল্যবান ভূখণ্ডকে বিচ্ছিন্ন করে সেখানে পশ্চিমাদের মদদে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করা। কিন্তু কোন সেই ভূখণ্ড? পর্যটন আর প্রাকৃতিক সম্পদে ভরপুর আমাদের অপরূপ পার্বত্য চট্টগ্রাম। এই মুহূর্তে বিদেশিদের দৃষ্টি পড়েছে আমাদের এই পাহাড়ের দিকে। কিন্তু সেই ষড়যন্ত্র কতটা গভীরে, কারা এর নেপথ্যে? প্রস্তুত হন, কারণ এই ষড়যন্ত্র উন্মোচন হলে আপনার রাতের ঘুম হারাম হয়ে যেতে পারে। পাহাড়, বনভূমি, ফল ফলাদি বাংলাদেশের পার্বত্য অঞ্চল একটি সম্পদের খনি। কিন্তু এই সম্ভাবনার দিকেই নজর পড়েছে বিদেশি একদল অশুভ শক্তির। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতি গোপনীয় কার্যবিবরণীতে উঠে এসেছে এমনই ভয়ানক তথ্য। প্রতিবেদনে স্পষ্ট বলা হয়েছে, পার্বত্য চট্টগ্রামে কিছু সংস্থা, সংগঠন ও ব্যক্তির তৎপরতায় দেশের সার্বভৌমত্বের জন্য স্পষ্ট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তাদের মূল অস্ত্র কি? সেটি হলো খ্রিস্টান ধর্ম প্রচার। পাহাড়ি জনগণের ভাগ্য ফেরানোর নাম করে দ্রুত চলছে খ্রিস্টানাইজেশন। আপনারা কি জানেন, পার্বত্য চট্টগ্রামে এখন যে পরিমাণ চার্চ এবং গির্জা দেখা যায় তা বাংলাদেশের জন্য কোথাও বিরল। ইসলামী ফাউন্ডেশনের এক জরিপে উঠে এসেছে, 3 পার্বত্য জেলায় দ্রুত গতিতে খ্রিস্টান জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কিছু কিছু জায়গায় বৌদ্ধ ও মুসলিম মোট জনসংখ্যার চেয়েও খ্রিস্টান জনসংখ্যা বেশি। এই সংস্থার প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে আন্তর্জাতিক কয়েকটি এনজিও। অভিযোগ আছে তাদের কার্যক্রম বাংলাদেশের পক্ষে নয়, কিন্তু আসল লক্ষ্যটি আরও ভয়াবহ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রিপোর্টে দাবি করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক এবং কিছু বামপন্থী সংগঠন এবং দেশি বিদেশি এনজিও মিলে চলছে পার্বত্য চট্টগ্রামে পূর্ব তিমুর কিংবা দক্ষিণ সুদানের মতো পরিস্থিতি সৃষ্টি করতে, অর্থাৎ সহিংসতা, বিশৃঙ্খলা এবং অবশেষে ভূখণ্ড বিচ্ছিন্নকরণ। এই চক্রটা কতটা সুদূরপ্রসারী রিপোর্টে জানা যায়, সেপ্টেম্বরে পশ্চিমা কয়েকটি দেশের ১৩ জন গুরুত্বপূর্ণ ব্যক্তি ৩ পার্বত্য জেলা সফর করেছেন। কেন এই অতি মনোযোগ? এটা কি কেবলই সাহায্য, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ভূরাজনৈতিক স্বার্থের এক অন্ধকার খেলা? সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, দেশের ভেতরের কিছু লোক এই চক্রের ইন্ধন যোগাচ্ছে। সম্প্রতি চাকমা সার্কেল চিফ দেবাশিস রায়ের বিরুদ্ধেও এসেছে গুরুতর অভিযোগ। মনে আছে খাগড়াছড়ির সেই দলবদ্ধ ধর্ষণের গুজব? এই গুজব ছড়ানোর পর পুরো পার্বত্য এলাকায় কি পরিমাণ হামলা, পাল্টা হামলা, অবরোধ এবং ১৪৪ ধারা জারির ঘটনা ঘটে। অথচ পরে প্রমাণ হয় এই ঘটনার কোনো সত্যতা ছিল না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে বলা হয়, দেবাশিস রায়ের কর্মকাণ্ড ছিল উদ্দেশ্য প্রণোদিত এবং বিভ্রান্তিকর। তারা অনলাইনে এবং অফলাইনে মিথ্যা উস্কানিমূলক প্রচারণা চালিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল।
শুধু একজন নন, কিছু রাজনৈতিক নেতা, শিক্ষক এবং তথাকথিত সুশীল সমাজের কিছু নাগরিকও এর সাথে জড়িত। তালিকায় আছেন ইউল্যাবের শিক্ষক আলিউর রহমান, ফারজানা প্রভা, টনি চিরাং, এমনকি সুলতানা কামাল এবং গুলাম মাওলা রনির মতো পরিচিত ব্যক্তিরাও। প্রশ্ন হলো, দেশীয় এই বুদ্ধিজীবীরা কেন এজেন্ডা বাস্তবায়ন করছেন? বন্ধুরা, এ চক্রান্ত নিছক কোনো ধর্মপ্রচার নয়, এটি আমাদের জাতীয় নিরাপত্তার প্রশ্ন। খ্রিস্টানাইজেশনের আড়ালে যদি আমাদের দেশের ভূখণ্ড এক ইঞ্চিও বিচ্ছিন্ন করার চেষ্টা চলে, তবে তা দেশের অখণ্ডতার উপর সরাসরি আঘাত। সরকারের কাছে প্রশ্ন, কেন এই আন্তর্জাতিক এনজিওর কার্যকলাপের বিরুদ্ধে কোনো লাগাম টানা হচ্ছে না? আর আপনাদের কাছে আমার আহ্বান, সতর্ক থাকুন, কোনো মিথ্যা গুজবে কান দিবেন না। নিজের দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বদা ঐক্যবদ্ধ থাকতে হবে।